দুঃখ যতই আসুক মনে, আনন্দের গান গাইব আমি। চলো আমরা, চলো নিজেরাই বদলাই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। একাদশ দ্বাদশের ফাইনাল রেজাল্ট বেরোনোর পরে তো যারা কোয়ালিফাই করেছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা কোয়ালিফাই করতে পারেননি তাদের মধ্যে যারা ওয়েটিংয়ে রয়েছেন, আপনারা গাণিতিক হিসাবটা ভালো বোঝেন, মোটামুটি ওয়েটিংয়ে যারা প্রথম দিকে রয়েছেন তাদের অনেক সুযোগ রয়েছে, কিন্তু একটা বিরাট অংশের প্রার্থীর সুযোগটা নেই এখনো পর্যন্ত যে পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। অর্থাৎ আসন যদি না বাড়ে তাহলে ওয়েটিংয়ে যারা আছেন, মানে প্রথম দিকে যারা আছেন তারা বাদে একটা অসংখ্য প্রার্থী যাদের সম্ভাবনা সত্যি খুব কম। এখন এই সময় আপনাদের অনেকের ভীষণ কষ্ট হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। রাগও হচ্ছে, ক্ষোভও হচ্ছে। কেন ক্ষোভ হচ্ছে? কারণ ইন্টারভিউয়ের আশানুরূপ নম্বর আসেনি। তবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ইন্টারভিউ যেহেতু বিভিন্ন জোনে হয়েছে, তো কোনো কোনো জোনে সত্যি খুব কম নম্বর দিয়েছে, যেটাকে আমরা একটা অলিখিত বৈষম্য বলতেই পারি। কিন্তু সত্যি যারা ইন্টারভিউ ভালো দিয়েছিলেন এবং যাদের আশানুরূপ নম্বর ওঠেনি তাদের এই ক্ষোভটা স্বাভাবিক। কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন প্রত্যেকের মধ্যে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কি করব। যেহেতু প্রায় আট দশ বছর পরে এই পরীক্ষাটা হয়েছিল, তার ফলে অধিকাংশ প্রার্থীর বয়স অনেক বেড়ে গেছে, কারো কারো তো বয়স শেষ হয়ে গেছে। যদি প্রত্যেক বছর পরীক্ষা হতো তাহলে একটা আশা নিয়ে লড়াই করা যেত, ঠিক আছে এবার হলো না, নেক্সট ইয়ারে হবে, তো পড়াশোনা করব। এখন তো পরীক্ষার যে অনিশ্চয়তা, সেখানে আমরা কেউ ভাবতেই পারি না যে আগামী বছর আবার পরীক্ষা হবে। তো সত্যি এই সময় এই প্রশ্ন যে এখন কি করব, এটা ভীষণ মানে ভাবাচ্ছে আমাদের প্রত্যেককে। তারপরে তো জীবন থেমে থাকে না, সময় থেমে থাকে না, আমাদেরকে সার্ভাইভ করতে হয়। আর সার্ভাইভ করার জন্য আমরা প্রত্যেকে জানি একটা নির্দিষ্ট পরিমাণে অর্থের প্রয়োজন হয়, আর সেই অর্থটা আমাদেরকে রোজগার করতে হয়। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে বয়স, সেখানে একটা কংক্রিট সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে যে আমরা আগামী দিনগুলি কিভাবে যাপন করব। এবং সিদ্ধান্ত নেয়ার পরে আমাদের একটা মানে নির্দিষ্ট করে পরিকল্পনা তৈরি করতে হবে যে আমার জীবনটা আগামী দিন কিভাবে অতিবাহিত হবে বা আমরা কিভাবে উদযাপন করতে পারি, তার একটা সুন্দর পরিকল্পনা আমাদের কিন্তু লিখিতভাবে থাকা দরকার। তো এই সময় অনেকে হতাশাগ্রস্ত যে স্যার আর হবে না, পড়তে ভালো লাগছে না, হাল ছেড়ে দিলাম, সব আর হবে না। আমার একটা ছোট্ট প্রশ্ন, হাল ধরে রাখা আর ছাড়ার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে মাইন্ড সেট আপ। আপনি যদি মাইন্ড সেট আপ করেন যে না আমি আর এই শিক্ষকতার পরীক্ষা দেবো টেবো না, তাহলে আপনি সম্পূর্ণরূপে ডিটাচ হয়ে গেলেন। কিন্তু আপনি যদি মাইন্ড সেট আপ করেন যে না ঠিক আছে, আমি আমার লাইফ সার্ভাইভ করার জন্য, আমার লাইফের নিরাপত্তার জন্য আমি বিভিন্ন রকম কাজকর্ম করব, কিন্তু আমি আমার বয়স যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমি লড়াইটা করব। এখন আমরা শিক্ষকতার পেশায় আসার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। প্রশ্নটা হচ্ছে লড়াইটা কি? তো লড়াই হলো আমাদেরকে পড়াশুনো করতে হবে। এখন মনে করুন আপনি বিভিন্ন কাজকর্ম করছেন, সেটা অবশ্যই করুন এবং আমি বলবো যে অবশ্যই করবেন। আপনার জীবনের নিরাপত্তার জন্য আপনার কাজ করা অবশ্যই দরকার, আপনি পাশাপাশি অবশ্যই কাজ করবেন। কিন্তু মনে করুন আপনি আট ঘন্টা কাজ করলেন, আট ঘন্টা ঘুমাচ্ছেন, বাকি আট ঘন্টা আপনার হাতে রয়েছে, সেগুলো আপনি বিভিন্ন কাজকর্ম করেন, আরো গুরুত্বপূর্ণ কিছু কাজ থাকে। তো আপনি প্রত্যেকদিন ঘুমান, প্রত্যেকদিন খাওয়া দাওয়া করেন, প্রত্যেকদিন মোবাইল ঘাটাঘাটি করেন, প্রত্যেকদিন বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারেন, এক থেকে দু ঘন্টা করে তো পড়াশোনাটা করতে পারেন। মানে আপনি এইভাবে ভাবুন যে আমি প্রত্যেকদিন ঘুমাই, প্রত্যেকদিন খাই, প্রত্যেকদিন মোবাইল ঘাঁটি, প্রত্যেকদিন এক দু ঘন্টা করে পড়াশোনা করব। আপনি যদি এইভাবে মাইন্ডসেট করতে পারেন যে আমি একটা কাজ করব আট ঘন্টা এবং প্রত্যেক দিন আমি দু ঘন্টা করে পড়াশোনা করব। এখন আপনি যখন আট ঘন্টা কাজ করছেন তখন কিন্তু আপনার একটা কম বেশি রোজগার হচ্ছে। যখন আপনার রোজগার হবে তখন আপনার মধ্যে হতাশা কম হবে। আপনি আট ঘন্টা কাজ করুন, দু ঘন্টা পড়াশোনা করুন। এইভাবে যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনার লাইফে ব্যালেন্সটা থাকবে, আপনি কিন্তু আপনার স্বপ্নকে ছুঁতে পারবেন। আমার বক্তব্য হচ্ছে আপনি যতই বলুন যে আর ভালো লাগছে না, আর করব না, এসব আর হবে না, কিন্তু তারপরে আমি বলছি মনে করুন হঠাৎ করে ছ মাস বাদে একটা পরীক্ষা হলো কিংবা এক বছর বাদে পরীক্ষা হলো, আপনি কিন্তু ঠিক তখন আবার প্রস্তুতি নিয়ে সেই পরীক্ষাতে বসবেন। আপনি পরীক্ষা হলে ঠিক তিন চার মাস পড়াশুনো করে আবার পরীক্ষাতে বসবেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পরীক্ষার আগে দু তিন মাস পড়াশুনো না করে এখন থেকে আপনি এক ঘন্টা দু ঘন্টা করে সময় দিন পড়াশুনো, তাহলে কিন্তু আগামী দিন যখন সুযোগ আসবে আপনি কিন্তু আপনার স্বপ্নকে ছুঁতে পারবেন। আর যাদের মনে হচ্ছে যে আর হবে না, তাদেরকে একটা কথা বলি, এখন যদি আপনি হাল ছেড়ে দিয়ে বসে থাকেন, সত্যি সত্যি আগামী এক দু বছরের মধ্যে যদি আবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়, তখন কিন্তু আপনি পরীক্ষায় হয়তো বসবেন কিন্তু স্বপ্ন ছুঁতে পারবেন না। লাস্ট আপনাদেরকে একটা কথা বলবো, সফল আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হলো মানসিকতায়। সফল মানুষরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যারা সফল হয় তারা কোনো অবস্থাতে হাল ছাড়ে না। যারা সফল হয় তারা কিন্তু শেষটা দেখতে চায়।
যাদের তীব্র ইচ্ছা শক্তি থাকে তারাই সফল হয়। আপনার মধ্যে যদি তীব্র ইচ্ছাকে জাগাতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার স্বপ্নকে ছুঁতে পারবেন। এই পৃথিবীতে কোনো মানুষ সফল হয়ে জন্মায়নি, সফল তৈরি হয়েছে। আর সফল তৈরি হয় একটা স্বপ্ন, তীব্র ইচ্ছা আর পরিশ্রম করার মানসিকতা। আমি মনে করি এই প্রত্যেকটা উপাদান আপনাদের প্রত্যেকের মধ্যে আছে। এটাকে কাজে লাগান, পরিকল্পনা মাফিক কাজে লাগান। আবেগ থাকবে, কিন্তু বাস্তবতার ভিত্তিতে আবেগকে কাজে লাগাতে হবে। শুধু ভাবলে হবে না, ভাবনাটাকে কাজে লাগাতে হবে। এটুকু বলার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।